সাথে কেন এই বৈষম্য করা হলো? ছোট দুধের বাচ্চা, আমি সকালবেলা তাদের না খাওয়ায় ঘুমের মধ্যে শুয়ে চলে আসি। আমরা আঠারোতম ভাইবা নিবন্ধন প্রার্থী নিবন্ধন প্রার্থী আমরা ভাইবা দিয়েছি। আমরা প্রথমে আঠারো আঠারো লক্ষ প্রার্থী আবেদন করছিলাম, তার থেকে আমাদেরকে প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলাম চার লক্ষ প্লাস। চার লক্ষ প্লাস উত্তীর্ণ হওয়ার পরে আমাদের বিভাগীয় শহরে পরীক্ষা হয়েছে রিটেন পরীক্ষা, সম্পূর্ণ নতুন সিলেবাসে। নতুন সিলেবাসে পরীক্ষা নিতে হলে অন্তত এক মাস আগে নোটিশ দেওয়ার কথা থাকে, কিন্তু আমাদের বিনা নোটিশে আমাদের পরীক্ষার হলে যে দেখি সম্পূর্ণ সিলেবাস চেঞ্জ, কোনো অপশনাল প্রশ্ন ছিল না। সেই ক্রিটিক্যাল প্রশ্নের একশো পার্সেন্ট উত্তর দিয়ে আমরা রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি তিরাশি হাজার প্লাস। এখন আমাদের ভাইবা বোর্ডে এসে এক এক দিন বোর্ড ভেদে আমাদেরকে এক এক রুমে এক এক রকম পাশ করানো হয়েছে। রেজাল্টের পরে যে দেখি আমরা রেজাল্ট অনলাইন থেকে সব সবার রোল নম্বর দেখে আমরা দেখছি যে আমার বোর্ডে সতেরো তারিখে আমি ইতিহাসের প্রভাষক পদে পরীক্ষা দিয়েছিলাম। আমার বোর্ডে তিরিশ জনের ভেতরে মাত্র নয় জন পাশ করছে, একুশ জন ফেল। আর এক বোর্ডে তিরিশ জনের ভেতরে উনত্রিশ জন পাশ করছে, একজন ফেল। আর এক বোর্ডে তিরিশ জনের ভেতরে দুইজন পাশ করছে, আঠাইশ জন ফেল। এটা কি কোনো বৈষম্য নাই? এটা কোনো স্বাভাবিক কোনো পরীক্ষার ফলাফল হলো? এটা কি কোন বিচারে ফেল করানো হয়েছে? বিগত বছরের মতো যদি পাশ ফেলের হার সমান থাকতো পার্সেন্টেজ, আমরা কখনো এখানে আন্দোলন করতে আসতাম না। এনটিআরসি তো কোনো চাকরি দেয় না। বিসিএস বলেন, অন্যান্য প্রাইমারির পরীক্ষা বলেন, ভাইবা পাশ করলে সরাসরি নিয়োগ হয়ে যায়। এখানে কিন্তু তা হয় না। এখানে আমাদেরকে এরা পাশ করায় আমাদেরকে একটা সার্টিফিকেট দেয়, সনদ। সেই সার্টিফিকেটে আমাদের রিটেন পরীক্ষার নম্বর থাকে, সেই নম্বরে মেরিট লিস্ট হয়। মেধা তালিকায় যাদের নম্বর বেশি থাকে তাদের আগে চাকরি হয়, আর যাদের নম্বর হয় কম থাকে তারা চাকরি পায় না, পরবর্তী সার্কুলারে আর নিয়োগ দেওয়া হয়। কিন্তু তাহলে তারা যদি সার্টিফিকেট সার্টিফিকেটেই দেবে, সরাসরি চাকরি দিবে না, তাহলে আমাদেরকে ভাই ভাই কেন ফেল করানো হলো? আমরা চৌষট্টি জেলার মানুষ আজ চার পাঁচ দিন ধরে এই রাস্তার উপরে, কৃষকের সন্তান, আমরা বেকার মানুষ, আমাদের কেউ হোটেলে থাকছে, কেউ আত্মীয়র বাসায় থাকছে, কেউ রাস্তার উপরে অসুস্থ হয়ে পড়ছে। একটা বোন আজকে হসপিটালে ভর্তি, আমার দুইটা ছোট দুধের বাচ্চা, আমি সকালবেলা তাদের না খাওয়ায় ঘুমের মধ্যে শুয়ে চলে আসি। আমাদের সাথে কেন এই বৈষম্য করা হলো? আমরা আমাদের সনদ চাই, আমাদের চাকরি দেওয়ার দরকার নেই। আমরা আমাদের যদি নম্বর ভালো থাকে আমরা চাকরি পাবো, না হলে পাবো না। আমাদের তাতে কোনো আফসোস নাই। আমাদের সনদ চাই, আমাদের একটাই দাবি।